জিহাদি সরকার দূর হটো। অবৈধ কে আছে তোদের পিছনে? কে আছে তোদের পিছনে? কে আছে?
বাঁকুড়া হাট থেকে পিকআপ ভ্যানে করে বাণিজ্যিক গরু দুর্গাপুরের জেমুরিয়া নিয়ে আসার সময় গরু বোঝাই গাড়ি আটকে দুর্গাপুরে গোরক্ষকদের চলল তাণ্ডব। গরুর গাড়িটি ভাঙচুর ও রশি দিয়ে বেঁধে মারধরের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল কোক ওভেন থানার পুলিশ। ধৃতদের নাম দীপক দাস ও অনিশ ভট্টাচার্য। এই ঘটনায় বিজেপির যুব মোর্চার নেতা পারিজাত গাঙ্গুলি সহ বাকি অভিযুক্তদের খোঁজে চলছে তল্লাশি।
আজকে দেখুন, এখানে আপনারা দেখেছেন, এর আগেও আমরা দেখছি যে গরু পাচার চলছিল। এখানে স্থানীয় ছেলেরা খবর দেয় আমাকে একটু আগে, 10 মিনিট আগে, যে এখানে গরু পাচার হচ্ছিল। এটা হচ্ছে গ্যামনের কাছে, তো সেখানে গরু পাচার হচ্ছিল। সেখান থেকে লোকাল লোকরাই ধরে গরুর গাড়িটা, এবং যখন জিজ্ঞেস করি তোমাদের কাছে পেপারস আছে, ওরা বলে কোনো পেপারস নাই। আমরা বলেই দিয়েছি, জানি না পশ্চিমবঙ্গে কোথায় কি হচ্ছে, Durgapur থেকে আমরা একটা গরু পাচার হতে দেবো না। প্রায় 20টার ওপর গরু ছিল এবং সেই গরুটা আমরা রিলিজ করে দিয়েছি এবং এই গাড়িটাকে ধরে রেখেছি।
শুক্রবার রাতে আসানসোলে এক সাংবাদিক বৈঠক করে আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী জানিয়েছেন,
কিছু মুসলিম কমিউনিটির, মাইনরিটি কমিউনিটির কিছু লোক বাঁকুড়ার আশুরিয়া হাট থেকে কিছু নিজের কৃষিকাজের জন্য ক্যাটলস একটা গাড়ি করে নিয়ে যাচ্ছিল। সেই সময় আমাদের কোকওভেন থানা অন্তর্গত গামন ব্রিজের কাছে একজন পরিজাত গাঙ্গুলি, দীপক দাস এবং 15-20 অন্য লোক ওই গাড়িটাকে আটকায় এবং ওদেরকে সিভিয়ারলি মারধর করে, গাড়িটাকে ড্যামেজ করে, কিছু টাকা পয়সা ছিল ওদের কাছে সেটা ছিনতাই করে। এবং যেটা আপনারাও দেখেছেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে কিভাবে ওদেরকে বেঁধে মারপিট করছে। পুলিশ যখনই খবর পায় সঙ্গে সঙ্গে স্ট্রং অ্যাকশন নেয় এবং যে পার্টিকুলার স্ট্রং সেকশন আছে তার মধ্যে স্পেসিফিক কেস রেজিস্টার করা হয় এবং কাল থেকে পুলিশ যারা অ্যাকিউজড আছে তাদের অ্যারেস্ট করার জন্য রেড করছে। আজকে আমরা দুজন, যার মধ্যে একজন যে মেন দীপক দাস ছিল সেটাকে অ্যারেস্ট করেছি এবং আরও একজন আমরা অ্যারেস্ট করেছি। এরা যে পরিজাত গাঙ্গুলি এবং দীপক দাস আছে, এরা লোকাল বিজেপি লিডার এবং যে পরিজাত গাঙ্গুলি স্টেট যুবা মোর্চার মেম্বারও আছে বিজেপি। যারা 15-20 জন ওদের যারা সাপোর্টার ছিল সেটাকেও আমরা আইডেন্টিফাই করেছি এবং স্ট্রং অ্যাকশন আমরা নিচ্ছি।